আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি গাড়ি কিনলেন?
জি ভাই, এই গাড়িটা কিনলাম আলহামদুলিল্লাহ।
ভাই গাড়ি কেনার কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
ভাই আমি খানখানাপুর থেকে আসছি, গাড়ি চলবে ব্রাহ্মণদিয়ার আর কি গাড়ি।
ভাইজানের নাম?
আমার নাম জাহিদ।
জাহিদ ভাই, গাড়িটা আমরা বিক্রি করলাম, তো ভাই কাছে গাড়ির কাগজ আমরা বুঝে দেবো।
জি ভাই,
ধরেন কাগজ সবাই ঘুরে না,
আলহামদুলিল্লাহ গাড়িটার কাগজ বুঝিয়ে পাইলাম।
আমরা গাড়ির কাগজ দিলাম। ভাই গাড়ি কাগজ বুঝে গেছেন?
জি ভাই, গাড়ির কাগজ বুঝিয়ে পাই।
আর আপনি যে মনে চায় যে আপনি মূল মার্কেট সিস্টেম করে নেবেন, ঠিক আছে?
জি ভাই।
আমরা আপনাকে সিস্টেম করে দেবো, আপনি এফিডেভিট করে নিয়ে আসবেন, আমরা মূল আপনি সই করে দেবো, ঠিক আছে? তো ভাই গাড়িটা কত টাকা কিনলেন? আমাকে ভাই জিজ্ঞেস করে ভাই গাড়ি কত বেচতেন বা কিনলেন?
ভাই, গাড়িটা কিনছি আমি 1,98,000 টাকা দিয়ে।
ভাই এর কাছে 1,98,000 টাকা গাড়িটা বিক্রি করলাম। যাক বাইরে গাড়ি কিনা আপনারা সব খুশি তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব খুশি ভাই।
আমার দোয়া আপনি চালাই করে তোমরা খান।
জি ভাই,
উনি ভাই ব্রাদার সবাই আছে গাড়িটা কেনার জন্য। এই যে কোন গাড়িটা বিক্রি করলাম আমরা দেখা দিই। Rajbir chairman auto bike, code number হইল 1181 2023। এই গাড়িটা আমরা বিক্রি করলাম, এই গাড়িটা আমরা বিক্রি করলাম। বাইক আছে, গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশনের গাড়িটা। আমার দোয়া করে বাইক চালাই করে তোমরা খায়। এই গাড়িটা আমরা বিক্রি করলাম, না দেখতেছি, এই গাড়িটা আমরা বিক্রি করলাম। এবং আমাদের কাছে আরো গাড়ি আছে, আপনার কাছে গাড়ি যদি প্রয়োজন হয় আমাদের কাছে গাড়ি আপনারা নিতে পারেন। আমাদের কাছে আরো গাড়ি আছে, যাদেরকে প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারেন। ভাই গাড়ি কিনে আপনারা সবাই খুশি তো?
আলহামদুলিল্লাহ ভাই, খুশি ভাই।
আচ্ছা, আমার দোয়া আপনারা চালাই করে খান, ঠিক আছে?